X to the power 4 plus 1 by x to the power 4 equal 2 হলে x plus 1 by x equal what? তো আমরা প্রথমে যেটা করব, আমরা এক্স টু the পাওয়ার ফোরকে ভেঙে লিখব x square whole square plus 1 by x square whole square equal 2। এখন আমরা যেটা করব, x square plus 1 by x স্কোয়ারের সূত্রটা লিখব, মানে হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab। তো আমরা এখানে এ হচ্ছে এটা আমাদের এ প্লাস বি হচ্ছে আমাদের 1 by x square, a plus b whole square minus 2ab, তাহলে এ ইন্টু বি ইকুয়াল হচ্ছে আমাদের 2, যেটা আছে এটাই বসিয়ে দিলাম। এরপর আমরা যেটা করব, আমরা এটা এটা কাটাকাটি যায়, তারপর আমরা আবার ভিতরে যে অংশটা x square 1 by x square এই দুইটাকে আবার সূত্র করব। তো আবার যদি আমরা সূত্র করি, এখন আমাদের আর স্কোয়ারগুলো থাকবে না, এখন x plus 1 by x হয়ে যাবে, যেহেতু আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র করছি, a plus b whole square minus 2ab, 2 into x into 1 by x। এরপর আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিয়ে এখানে যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা বসিয়ে দেব। এরপর হচ্ছে এখানে -2 ইকুয়াল 2। তো পরবর্তী লাইনে আমরা করব কি, এই যে -2টা আছে ওইটা অপর পাশে নিয়ে যাব, তখন +2 হয়ে যাবে। তো আমরা এ পাশে যেভাবে আছে বসিয়ে দিই, x plus 1 by x whole square minus 2 হবে, এখানে এক্স আর এক্স কাটা যাবে, তো ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, তো এদিকে হচ্ছে 2 প্লাস 2। তো পরবর্তী লাইনে আমরা যেটা করব, আমরা 2 2 যোগ করে ফেলবো, আর এই যে এখানে যে স্কোয়ারটা আছে এটা অপর পাশে নিয়ে যাব, অর্থাৎ রুট হয়ে যাবে এটা। তো এখন আমাদের কাছে থাকলো x plus 1 by x whole square minus 2 equal, এই যে স্কোয়ারটা আছে এটা যদি আমরা অপর পাশে নিয়ে যাই রুট হয়ে যাবে, আর 2 2 যোগ করলে হবে 4। তো পরবর্তী লাইনে আমরা যেটা করব, তো আমরা প্রথমে x plus 1 by x whole square বসিয়ে দিব। তো এই যে -2টা আছে এটা আমরা অপর পাশে নিয়ে যাব, তখন +2 হবে। তো প্রথমে আমরা যেটা করব, √4 ভাঙলে হবে 2, তো এই যে এই -2টা এদিকে নিয়ে আসলে হলো আর একটা 2, 2 প্লাস 2। পরের লাইনে আবার সেমভাবে আমরা রুট ওভার করে নিব, মানে যে স্কোয়ারটা আছে এটা ওইদিকে নিয়ে যাব, তাহলে আমরা পাচ্ছি x plus 1 by x equal root 2 2 যোগ করলে হবে 4, তাহলে সুতরাং x plus 1 by x equal 2। তো তাহলে আমরা x plus 1 by এক্সের মানটা পেয়ে গেলাম, এটাই হচ্ছে আমাদের আনসার।